প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। আশা করি সবাই খুব ভালো আছেন। আর অনেকদিন থেকে আসলে নিয়মিত ইউটিউবে ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না, তো আসলে এটার কারণে আমার একটা ব্যস্ততা ছিল অন্যদিকে, যার কারণে হচ্ছে না এটা। তো আমি আজকে একটা নতুন একটা মাইনিং বা এয়ারড্রপ যেটাই বলেন একটা প্রজেক্ট নিয়ে কথা বলবো, যেটাতে কোনোভাবেই আপনাদের মিস্টেক করা যাবে না। কারণ হচ্ছে আমি এখন যেহেতু মাইনিংগুলো খুব কম করছি এবং বেছে বেছে কিন্তু ভালো প্রজেক্টগুলো করার চেষ্টা করছি। সো এমনই একটা প্রজেক্ট নিয়ে কথা বলবো। অবশ্যই প্রজেক্টটা যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই মিস করবেন না, কারণ এটা কিন্তু একসঙ্গে অনেকগুলো এক্সচেঞ্জার লিস্ট হবে, বাইন্যান্স, বাইবিট সহ বড় বড় এক্সচেঞ্জারগুলোতে, এবং খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু টোকেনটা আপনি উইথড্র পেয়ে যাবেন। সো ফ্রেন্ডস, এটার নাম হচ্ছে hamster kombat. তো আপনারা hamster kombat এখন পর্যন্ত আমার গ্রুপে যারা আছেন অনেকেই এটা শুরু করেননি, তো আমি এটা নিয়ে আপনার কাছে বিস্তারিত কথা বলবো এবং এখান থেকে কীভাবে আপনি অল্প সময়ের মধ্যে দ্রুত পরিমাণ পয়েন্ট কালেক্ট করবেন সে বিষয়টাও নিয়ে কথা হবে। তো বিস্তারিত কথা হবে ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণটি দেখবেন। দেখার পর আপনারা এখান থেকে কীভাবে পয়েন্ট কালেক্ট করবেন সেটা কিন্তু আমি আপনাকে দেখিয়ে দেবো। তো আমার এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু 3,12,000 পয়েন্ট কালেক্ট হয়েছে। আমার কিন্তু খুব বেশি রেফারও হয়নি, মাত্র 3-4টার মতো মনে হয় রেফার হয়েছে। তো এই অল্প রেফার থেকেও কিন্তু আমি এতগুলো পয়েন্ট কালেক্ট করতে পেরেছি। দেখতে পাচ্ছেন মাত্র 4টা রেফার হয়েছে। তো আশা করতেছি যে আপনারা জয়েন করার পর এটাতে যদি ঠিকমতো কাজ করেন অনেক পয়েন্ট কালেক্ট করতে পারবেন। তো যাই হোক, এই প্রজেক্টের ডিটেলস কথা বলার আগে আমি আপনাকে একটা বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে কিন্তু ক্রিপ্টো মার্কেট কিন্তু জুলাই আগস্ট থেকে কিন্তু একদম পিওর বুল রানে ফিরবে। সো যারা বুল রানে একটু ভালো পরিমাণ বেনিফিট করতে চান তারা অবশ্যই ফেয়ারডেক্সে একটা অ্যাকাউন্ট করে ফেলুন। ফেয়ারডেক্সে অ্যাকাউন্ট করতে গেলে আপনাকে কোনো প্রকার কেওয়াইসি করতে হবে না। উইদাউট কেওয়াইসি আপনি এখান থেকে সব ধরনের ট্রেডিং, ডিপোজিট, withdrawal সব কিছু করতে পারবেন। সো ফ্রেন্ডস, এখানে একটা বিষয় বলে রাখি যে যারা আপনারা ফিউচার ট্রেড বোঝেন না তাদের জন্য একটা ভালো একটা অফার রয়েছে। সেটা হচ্ছে অ্যাকাউন্টটা কমপ্লিট করার পরে আপনি এখানে $100 ডিপোজিট করবেন, করার পর আপনি এখানে আমার যে ট্রেডিং পজিশনটা রয়েছে crypto asia, তো আপনি চাইলে আমার এখানে ট্রেডিং পজিশনটা কপি করে কিন্তু একটা হিউজ পরিমাণ বেনিফিট করতে পারেন। দেখতে পাচ্ছেন আমার এখানে অলরেডি 64 জন কিন্তু আমার ট্রেডিং পজিশন কপি করেছে, আর 64 জন এই এক সপ্তাহে প্রফিট করেছে টোটাল $3038। তো এটা কীভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন এবং কীভাবে আপনি কপি ট্রেডিংয়ে পার্টিসিপেট করবেন সে সংক্রান্ত ডিটেলস ভিডিও আমার ভিডিওটি ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সেই ভিডিওর লিঙ্ক থেকে অবশ্যই আপনি এখানে আমার এখানে জয়েন করে আপনি কিন্তু একটা শিওর একটা কনফার্ম প্রফিট কিন্তু জেনারেট করতে পারেন। সো ফ্রেন্ডস, আমি চলে যাচ্ছি hamster কম্বাটে। আর এছাড়াও কিন্তু এখানে আমার ফেয়ারডেক্স কপি ট্রেডিং নিয়ে অনেকগুলো ভিডিও আপলোড করা হয়েছে। আপনি চাইলে আমার ইউটিউবের প্লেলিস্টে গিয়ে ফেয়ারডেক্স কপি ট্রেডিং নামে একটা ফেয়ারডেক্স ট্রেডিং নামে একটা প্রোফাইল সরি একটা প্লেলিস্ট রয়েছে, ওই প্লেলিস্টটা থেকে কিন্তু আপনি এই ভিডিওগুলো দেখে কিন্তু একটা কপি ট্রেডিংয়ের মাধ্যমে একটা সুন্দরভাবে কিন্তু একটা প্রফিট জেনারেট করে নিতে পারেন। তো যাই হোক ফ্রেন্ডস, আমি চলে যাচ্ছি hamster কম্বাটে। তো বেসিক্যালি hamster কম্বাটের আপনি প্রথমে যে রেফার লিঙ্কটা রয়েছে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে, জাস্ট হচ্ছে আপনি অ্যাকাউন্ট ওখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে এই পেজটায় নিয়ে আসা হবে। নিয়ে আসার পর আপনি এখানে যে কটা প্রোগ্রাম রয়েছে সেগুলো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো মেইন ইন্টারফেস হচ্ছে এইটা। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে একটা এক্সচেঞ্জ শো করতেছে বাইবিট। তো আপনি এক্সচেঞ্জে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে এক্সচেঞ্জ অটোমেটিক্যালি সিলেক্ট করতে পারবেন, সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো আপনি এখানে দেখেন যে এখানে যখন আপনি মেইন ইন্টারফেসটা আসার পর এই যে এখানে যে বিড়ালটার মাঝখানে যত বেশি ট্যাপ করবেন তত বেশি পয়েন্ট কিন্তু আপনার কালেক্ট হতে থাকবে।
তো এরপর মাইন অপশান রয়েছে দেখতে পাচ্ছেন। সো আমি মাইন অপশানে যাওয়ার পর এখানে আপনার বেশ কিছু কাজ রয়েছে, সেটা হলো যে এখানে আপনার মূলত যে বিষয়টা রয়েছে সেটা একটু বলে দেই। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার পার আওয়ার এখানে টোকেন কালেক্ট হচ্ছে কিন্তু প্লাস 8.54K। তো এখন এখানে আপনার এখানে কিছু টাস্কিং রয়েছে। সো আমি এই যে আর্ন অপশানে যদি চলে যাই, আর্ন অপশানে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে নিউ একাডেমি ভিডিও, আপনি যদি ভিডিওটা দেখেন 1 লাখ পয়েন্ট যোগ হবে। তারপর দেখতে পাচ্ছেন যে এখানে আরেকটা ভিডিও রয়েছে, সেটা হচ্ছে এখানেও 1 লাখ পয়েন্ট যোগ হবে। তারপর ডেলি রিওয়ার্ড রয়েছে, জয়েন্ট টিজি চ্যানেল, তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে 5000 পয়েন্ট পাবেন, টুইটারে ফলো করলে 5000 পয়েন্ট পাবেন। চুজ your exchange, তো আমি এখানে এক্সচেঞ্জ চুজ করবো। দেখেন আমার এখানে আগে বাইবিট দেওয়া ছিল, আমি চেঞ্জ করে বাইন্যান্সে চলে গেলাম। তো বাইন্যান্স সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন you have signed contract with Binance, good luck ICO. তো এখানে আমি বাইন্যান্স সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে আরও কিছু কাজ রয়েছে, আমি আবার আর্নে চলে গেলাম। তো যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ইনভাইট 3 ফ্রেন্ড, তো এখানে আপনি এটার মাধ্যমে কালেক্ট করতে পারবেন। এরপর এয়ারড্রপ একটা অপশন রয়েছে, আপনি যদি এখানে টন ওয়ালেট কালেক্ট করে ফেলেন, কানেক্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে পরবর্তীতে একটা এয়ারড্রপ পেয়ে যাবেন। তো এরপর আমরা মাইন অপশনে চলে গেলাম। মাইন অপশনে চলে যাওয়ার পর এখানে কিছু বিষয় রয়েছে, দেখতে পাচ্ছেন যে এখানে কতগুলো অপশন রয়েছে। এই অপশনগুলো যেগুলো আনলক পর্যায়ে রয়েছে, এই দেখতে পাচ্ছেন যে আমার এখানে আনলক রয়েছে ফান টোকেন, বিটিসি পেয়ার। তো আপনি এখানে ফান টোকেনে ক্লিক করেন, করার পর দেখতে পাচ্ছেন গো হেডে ক্লিক করবেন, আপনার এখানে 15,000 পয়েন্ট কিন্তু জমা হয়ে গেল। এরপর বিটিসি পেয়ারে ক্লিক করেন, এখানে দেখতে পাচ্ছেন গো হেডে ক্লিক করেন, 388 পয়েন্ট আপনার এখানে জমা হয়ে গেল। এরপর টপ 10 সিএমসি পেয়ারে ক্লিক করলেন, গো হেডে ক্লিক করেন, আপনার এখানে 1551 পয়েন্ট জমা হয়ে গেল। এভাবে যতগুলো আনলক রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন শিট কয়েন। তো এখানে যদি আমি গো হেডে ক্লিক করি 6381 পয়েন্ট কালেক্ট হয়ে গেল। তো এভাবে কিন্তু যতগুলো আনলক করা আছে, দাওতে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন যে 1103 পয়েন্ট কালেক্ট হয়ে গেল। এখানে মার্কেট প্রেডিকশনে যদি আমি ক্লিক করি সেক্ষেত্রে 2233 পয়েন্ট কালেক্ট হয়ে গেল। তো এভাবে আপনি এখানে কিন্তু এটা প্রতিদিন 5বার, 7বার, 10বার করে কিন্তু আপনি কালেক্ট করতে পারবেন। আর এটা যত বেশি কালেক্ট করবেন তত বেশি আপনার এখানে পয়েন্ট জমা হতে থাকবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে P&R একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে এখানে আপনার 1 1168। এখানে যদি আপনি এটা ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পয়েন্টগুলো এখানে মাইনাস হবে, পাশাপাশি কিন্তু আপনার যে পার আওয়ার প্রফিট রেটটা রয়েছে, পার আওয়ার প্রফিট রেটটা কিন্তু বেড়ে যাবে। তো এটা হচ্ছে আপনার একদম এটা কালেক্ট করতে করতে আপনার মেইন ব্যালেন্স খালি করে ফেলার দরকার নেই। আপনি জাস্ট হচ্ছে আপনার যে পার আওয়ার যে আর্নিংটা রয়েছে, এই যে পার আওয়ার আর্নিং, সেটাকে একটু বাড়ায় নেবেন। বাড়ায় নেওয়ার পর আপনি এটাতে ক্লিক করা বন্ধ করে দেবেন। এরপর হচ্ছে আপনার এখানে পার রেফারের জন্য আপনি এখান থেকে ভালো পরিমাণে একটা হচ্ছে আপনার টোকেনের সংখ্যা বাড়াতে পারেন। তো invite a friend with Telegram premium, তো এখানে যদি আপনি টেলিগ্রাম প্রিমিয়ামের জন্য কাউকে ইনভাইট করতে পারেন সেক্ষেত্রে 25,000 পয়েন্ট পেয়ে যাবেন। তো আর্ন অপশান থেকে মূলত আপনি এখানে মূলত একটা ডেইলি চেক ইনের একটা ব্যাপার স্যাপার রয়েছে, daily reward. So back in tomorrow, আমি ডে 4-তে আমি অলরেডি কালেক্ট করে ফেলেছি। তো এভাবে কিন্তু আপনি এখানকার আপনার পয়েন্টটা আর্নিং রেটটা বাড়িয়ে নিতে পারেন। তো মেইন ব্যাপার হচ্ছে এখানে আপনার এই যে এক্সচেঞ্জে ক্লিক করবেন, করার পর এই যে বিড়ালটা আছে এখানে আপনি জাস্ট হচ্ছে এভাবে এভাবে ট্যাপ করতে থাকবেন, যত বেশি ট্যাপ করবেন তত বেশি পরিমাণ টোকেন কিন্তু এখানে কালেক্ট করতে পারবেন। সো এই প্রজেক্টের ম্যাটারটা হচ্ছে আপনি এখান থেকে এই প্রজেক্টে একসঙ্গে অনেকগুলো এক্সচেঞ্জারের লিস্ট হয়ে যাবে। তো একসঙ্গে যদি অনেকগুলো এক্সচেঞ্জারের লিস্ট হয়ে যায়, তো এখানে আমি চুজ যদি আমি ক্লিক করি, দেখতে পাচ্ছেন Binance, Bybit, OKX, BingX, HTX, KuCoin, Gate.io, MEXC, Bitget, মানে এক কথায় হচ্ছে ওয়ার্ল্ডের টপ 10 এক্সচেঞ্জারগুলো কিন্তু এটা লিস্ট করবে। তো এটা যখন লিস্ট হয়ে যাবে তখন কিন্তু এর দামটা কিন্তু আমরা যখন টন দেখতে পেয়েছিলাম, টন টোকেনটা কিন্তু মাত্র 18-20 সেন্টের লিস্ট হওয়ার পরে এখন কিন্তু $8 চলে গিয়েছে। তো একইভাবে কিন্তু এই যে hamster টোকেনটা, এটা লিস্ট হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার 1 মাস 2 মাসের মধ্যে এটা একটা ম্যাসিভ পরিমাণ একটা পাম্প করবে, যেটা কিন্তু আপনাকে অনেক বেশি বেনিফিট করতে পারে। সো অ্যাকচুয়ালি এই প্রজেক্টের উদ্দেশ্য হচ্ছে, আমি আপনাকে প্রথমেই বলেছিলাম যে আমি কিন্তু এখন খুব বেশি মাইনিং করছি না এবং আমি বেছে বেছে মাইনিংগুলো করার চেষ্টা করছি। তো আপনারা অবশ্যই এই প্রজেক্টটাতে জয়েন করুন এবং যারা আমার টেলিগ্রাম ইউটিউবে নিয়মিত ভিডিও দেখেন কিন্তু আমার টেলিগ্রাম গ্রুপটিতে জয়েন করেননি, তারা চাইলে অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপটিতে জয়েন করে ফেলতে পারেন। তো এছাড়াও আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আমার একটা সিগন্যাল গ্রুপ রয়েছে, আপনারা চাইলে আমার সিগন্যাল গ্রুপটিতে জয়েন করতে পারেন, যারা ফিউচার ট্রেড করেন তারা যাদের জন্য। তো দেখতে পাচ্ছেন crypto asia signal, আমি এখানে রনিতে লং একটা সিগন্যাল দিয়েছিলাম গতকালকে, তো মোটামুটি এখানে একটা প্রফিট হয়েছে। পাশাপাশি আর আপনারা যারা ফিউচার ট্রেড করেন বাট সিগন্যাল গ্রুপে জয়েন করতে চান না, তারা অবশ্যই ফেয়ারডেক্সে একটা অ্যাকাউন্ট করে আপনারা কিন্তু কপি ট্রেডিংয়ের মাধ্যমে একটা ভালো একটা বেনিফিট কিন্তু আপনি আর্ন করতে পারেন। সো ফ্রেন্ডস, এটা ছিল মূলত আজকের বিষয়। তো বেসিক্যালি মার্কেট কিন্তু এখন অ্যাকুমুলেশন ফেজে রয়েছে এবং খুব সাডেনলি এটা একটা বিগ রানে ফিরতে পারে, সেটা হয়তোবা আমরা জুলাই মাসের প্রথম সপ্তাহের দিকে দেখতে পেতে পারি। তো এই জন্য আপনারা যারা ট্রেডিং থেকে ভালো একটা বেনিফিট করতে চান তারা অবশ্যই প্রিপারেশান নিয়ে নিন, সামনের বুল রানে আপনাকে কিন্তু অনেক বেশি প্রফিট দেবে। তো সেই অপরচুনিটিটা অবশ্যই কোনোভাবে মিস করবেন না। সো ফ্রেন্ডস, ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই নিরাপদে থাকুন। আর অবশ্যই আবারও সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।